আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম এলাকার কয়েকজন ছোট ভাই ব্রাদার নিয়ে মুছাপুর গুচ্ছগ্রাম। এটা আমাদের নোয়াখালী কোম্পানীগঞ্জের দক্ষিণে অঞ্চলে অবস্থিত মুছাপুরে। আজকে আমরা প্রথমে গুচ্ছগ্রাম ঢুকলাম, পরে আমরা মুছাপুরে যাব। এখন আমরা আসছি গুচ্ছগ্রামের জিরো পয়েন্টে। সময় ঠিক দুইটা বেজে কয়েক মিনিট। তো সবাই চলে আসলাম দুপুরের টাইম, সবার পেটে খুব খিদা, এ কারণে আমরা একটা হোটেলে বসে আগাদি খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইর হলাম ঘোরাঘুরি করতে। আমরা যখন খেতে বসলাম তখন বৃষ্টি ছিল বাইরে, এখন বৃষ্টি নেই। তো ছোট ভাইদের নিয়ে নদীর পাশে ব্লকের উপর দিয়ে হাঁটলাম, চলাফেরা করলাম, ঘুরলাম। তো এখানে একটা ফেরি ঘাট আছে, যা উড়িষ্যার মানুষগুলো এখান থেকে আসা যাওয়া করে। এখনই আমরা ফেরিঘাটটার দিকে যাব, ওখানে গিয়ে একটু সময় কাটাবো। তো আপনারা দেখতেছেন আমরা এখন ফেরিঘাটের দিকে যাইতেছি। এখানে যাওয়ার পরে আমাদের যারা ভাই ব্রাদার আছে তারা নিজেদের মতো করে যে যার মতো করে ছবি টবি তুললো। এলাকার কয়েকজনকে দেখলাম এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে, অনেক লোক আছে। ঘোরাটুরা শেষে ছবি টবি শেষে আমরা ফেরি থেকে বেরিয়ে নদীর কিনারে হাঁটলাম। হাঁটতে হাঁটতে খুব ভালো লাগলো। আজকে যখন ওয়ানডেতে আমরা চলে আসলাম, একদম মানুষজন নেই বললে চলে। যারা আছে কয়েকজন কর্মজীবী লোক, যে যার কর্ম নিয়ে ব্যস্ত আছে। এইদিকে আমরা খোলামেলা একদম ঘোরাঘুরি করলাম। এর পাকে আমি আমার ড্রোনটা নিয়ে গেলাম, ড্রোন দিয়ে কয়েকটা শট নিলাম। এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন ড্রোনের ভিডিও। ড্রোন দিয়ে পুরো গুচ্ছ গ্রামটাকে এই হাতের মুঠে নিয়ে আসলাম। অসাধারণ একটা ভিউ। অফ ডেতে প্রতি শুক্রবারে শনিবারে এখানে প্রচুর পরিমাণ মানুষ ভিড় করে। বিকেল হলে দূর দূরান্ত থেকে, আমাদের নোয়াখালীর বিভিন্ন অঞ্চল থেকে এই গুচ্ছগ্রাম মুছাপুরে মানুষ ঘুরতে আসে। ঠিক এই সময়ে ভালো লাগার একটা মুহূর্ত, বিকেল টাইম, রোদও নাই বৃষ্টিও নাই, একদম সুন্দর একটা পরিবেশে আমরা ড্রোনটা নিয়ে আমাদের একটা শট নিলাম চারিদিকে ঘুরে ঘুরে। মুছাপুরে যখন ক্লোজার ভেঙে যায় তখন থেকে মানুষজন এই গুচ্ছ গ্রামে আসা শুরু করে। বর্তমানে গুচ্ছ গ্রামটা একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। আপনারা যদি দুপুরের আগে আসেন খাবার দাবার সবকিছু করতে পারবেন, সমস্যা নাই। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমরা যেহেতু হাতে সময় কম, অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।